নমস্কার, আমি সুবিনয়। গল্প পাঠের আসরে আজ আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বের অন্তর্গত ৫ নম্বর অধ্যায়টি পাঠ করে শোনাচ্ছি। ইতিমধ্যেই আমি স্থির করিয়েছি যে শ্রীকান্ত উপন্যাসই আমি পরপর পাঠ করব, অল্প অল্প করে। আপনারা শুনছেন, যদি ভালো লাগে অবশ্যই সব শুনবেন। ছোটবেলাকার সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস শ্রীকান্ত। আজ সেই শ্রীকান্তের প্রথম পর্বের অন্তর্গত ৫ নম্বর অধ্যায়। সমস্ত ব্যাপারটা শুনিতে শুনিতে ইন্দ্র দিদি হঠাৎ বার দুই এমনি শিহরিয়া উঠিলেন যে ইন্দ্রের সেদিকে যদি কিছুমাত্র খেয়াল থাকিত সে আশ্চর্য হইয়া যাইত। সে দেখিতে পাইল না, কিন্তু আমি পাইলাম। তিনি কিছুক্ষণ নীরবে চাহিয়া থাকিয়া সস্নেহে তিরস্কার কণ্ঠে কহিলেন, ছি দাদা, এমন কাজ আর কখনো করো না। এসব ভয়ানক জানোয়ারকে নিয়ে খেলা করতে আছে ভাই। ভাগ্যে তোমার হাতের ডালাটায় ছোবল মেরেছিল, না হলে আজ কি কাণ্ড হতো বলতো। আমি কি তেমনি বোকা দিদি? বলিয়া ইন্দ্র সপ্রতিভ হাসি মুখে ফস করিয়া তাহার কোঁচার কাপড়টা টানিয়া ফেলিয়া কোমরে সুতা বাঁধা কি একটা শুকনো শিকড় দেখাইয়া বলিল, এই দেখো দিদি, আটঘাট বেঁধে রেখেছি কিনা। এ থাকলে কি আর আজ আমাকে না ছুবলে ছেড়ে দিত? শাহজির কাছে এইটুকু আদায় করতে কি আমাকে কম কষ্ট পেতে হয়েছে? এ সঙ্গে থাকলে কেউ কামড়াতে পারেই না, আর তাই যদি বা কামড়াতো তাতেই বাকি। শাহজিকে টেনে তুলে তক্ষুনি বিষ পাথরটা ধরিয়ে দিতুম। আচ্ছা দিদি, ওই বিষ পাথরটা কতক্ষণে বিষ টেনে নিতে পারে? আধ ঘন্টা, এক ঘন্টা? না না না, ততক্ষণ লাগে না, তাই না দিদি? দিদি কিন্তু তেমনি নীরবে চাহিয়া রহিলেন। ইন্দ্র উত্তেজিত হইয়া উঠিয়াছিল, বলিল, আজ দাও না দিদি আমাকে একটি, তোমাদের তো দুটো তিনটে রয়েছে, আর আমি কতদিন ধরে চাইছি। বলিয়া সে উত্তরের জন্য প্রতীক্ষা মাত্র না করিয়া ক্ষুণ্ণ অভিমানের সুরে তৎক্ষণাৎ বলিয়া উঠিল, আমাকে তোমরা যা বলো আমি তাই করি, আর তোমরা কেবল পট্টি দিয়ে আমাকে কাজ করাও, আর বলো আজ নয় কাল, কাল নয় পরশু। যদি নাই দেবে তবে বলে দাও না কেন? আমি আর আসবো না, যাও।
ইন্দ্র লক্ষ্য করিল না, কিন্তু আমি তাহার দিদির মুখের পানে চাহিয়া বেশ অনুভব করিলাম যে তার মুখখানি কিসের অপরিসীম ব্যথায় ও লজ্জায় যেন একেবারে কালী বর্ণ হইয়া গেল। কিন্তু পরক্ষণেই জোর করিয়া একটুখানি হাসির ভাব সেই শীর্ণ শুষ্ক ওষ্ঠাধারে টানিয়া আনিয়া কহিলেন, হ্যাঁ রে ইন্দ্র, তুই কি তোর দিদির বাড়িতে শুধু সাপের মন্তর আর বিষ পাথরের জন্যই আসিস রে? ইন্দ্র অসংকোচে বলিয়া বসিল, তবে না তো কি? নিদ্রিত সাহজিকে একবার আর চোখে চাহিয়া দেখিয়া কহিল, কিন্তু কেবলই আমাকে ভোগা দিচ্ছে। এ তিথি নয়, সে তিথি নয়, সেই যে কবে শুধু হাত চালার মন্ত্রটুকু দিয়েছিল, আর দিতেই চায় না। কিন্তু আজ আমি টের পেয়েছি দিদি, তুমিও কম নয়, তুমিও সব জানো। ওকে আর আমি খোসামত করবো না দিদি, তোমার কাছ থেকে সমস্ত মন্ত্র আদায় করে নেব। বলিয়াই আমার প্রতি চাহিয়া সহসা একটা নিঃশ্বাস ফেলিয়া শাহজিকে উদ্দেশ্য করিয়া গভীর সম্ভ্রমের সহিত কহিল, শাহজি গাঁজা টাজা খান বটে, কিন্তু 3 দিনের বাসি মরা আধ ঘন্টার মধ্যে দাঁড় করিয়ে দিতে পারেন শ্রীকান্ত, এত বড় উৎসাহ উনি। হ্যাঁ দিদি, তুমিও মরা বাঁচাতে পারো। দিদি কয়েক মুহূর্ত চুপ করিয়া চাহিয়া থাকিয়া সহসা খিলখিল করিয়া হাসিয়া উঠিলেন। সে কি মধুর হাসি! অমন করিয়া হাসিতে আমি আজ পর্যন্ত কম লোককেই দেখিয়াছি, কিন্তু সে যেন নিবিড় মেঘ ভরা আকাশের বিদ্যুৎ দীপ্তির মতো পরক্ষণেই অন্ধকারে মিলাইয়া গেল। কিন্তু ইন্দ্র সেদিক দিয়াই গেল না, বরঞ্চ একেবারে পাইয়া বসিল। সেও হাসিয়া কহিল, আমি জানি তুমি সব জানো, কিন্তু কিন্তু আমাকে একটি একটি করে তোমাকে সব বিদ্যে দিতে হবে, তা বলে দিচ্ছি। আমি যতদিন বাঁচব তোমাদের একেবারে গোলাম হয়ে থাকব। তুমি তুমি কটা মরা বাঁচিয়েছ দিদি, বলো না? দিদি কহিলেন, আমি তো মরা বাঁচাতে জানি নে ইন্দ্রনাথ। ইন্দ্র প্রশ্ন করিল, তোমাকে এই মন্ত্র সাহজি দেয়নি? দিদি ঘাড় নাড়িয়া না বলিলে ইন্দ্র মিনিটখানেক তাহার মুখের পানে চাহিয়া থাকিয়া নিজেই তখন মাথা নাড়িতে নাড়িতে বলিল, এ বিদ্যে কি কেউ শিগগির দিতে চায় দিদি? আচ্ছা আচ্ছা, কড়ি চালাটা নিশ্চয়ই শিখে নিয়েছ না?
দিদি বলিলেন, কাকে কড়িচালা বলে তাই তো জানি নে ভাই। ইন্দ্র বিশ্বাস করিল না, বলিল, ইস, জানো না বইকায়, দেবে না তাই বলো। আমার দিকে চাহিয়া কহিল, কড়িচালা কখনো দেখেছিস শ্রীকান্ত? দুটি কড়ি মন্তর পড়ে ছেড়ে দিলে তারা উড়ে গিয়ে যেখানে সাপ আছে তার কপালে গিয়ে কামড়ে ধরে সাপটাকে 10 দিনের পথ টেনে এনে হাজির করে দেয়। এমনি মন্ত্রের জোর। আচ্ছা দিদি, তুমি এই ঘর বন্ধন, এই যে এই দেহ বন্ধন, ধুলো পড়া, এসব এসব জানো তো? আর যদি নাই জানবে তো অমন করে সাপটাকে ধরে দেবে কি করে? বলিয়া সে জিজ্ঞাসু দৃষ্টিতে দিদির মুখের পানে চাহিয়া রইল। দিদি অনেকক্ষণ নিঃশব্দে নতমুখে বসিয়া মনে মনে কি যেন চিন্তা করিয়া রইলেন। শেষে মুখ তুলিয়া ধীরে ধীরে বলিলেন, ইন্দ্র, তোর দিদির এসব কানাকড়ির বিদ্যেও নেই রে। কিন্তু কেন নেই সে যদি তোরা বিশ্বাস করিস ভাই, তাহলে আজ তোদের কাছে আমি সমস্ত ভেঙে বলে আমার বুকখানা হালকা করে ফেলি। বল বল, তোরা আমার সব কথা আজ বিশ্বাস করবি? বলিতে বলিতেই তাহার শেষের কথাগুলো যেমন ভারী হইয়া উঠিল। আমি নিজে এতক্ষণ প্রায় কোনো কথাই কহি নাই, এইবার সর্বাগ্রে জোর করিয়া বলিয়া উঠিলাম, আমি তোমার সব কথা বিশ্বাস করব দিদি, সব সব যা বলবে সমস্ত, একটি কথাও অবিশ্বাস করব না। তিনি আমার প্রতি চাহিয়া একটুখানি হাসিয়া কহিলেন, বিশ্বাস করবে বই কি ভাই, তোমরা যে ভদ্রলোকের ছেলে, যারা ইতর তারাই শুধু অজানা অচেনা লোকের কথায় সন্দেহে ভয়ে পিছিয়ে দাঁড়ায়। তাছাড়া আমি তো কখনো মিথ্যে কথা কইনে ভাই। বলিয়া তিনি আর একবার আমার প্রতি চাহিয়া ম্লানভাবে একটুখানি হাসিলেন। তখন সন্ধ্যার ঝাপসা কাটিয়া গিয়া আকাশে একটুখানি চাঁদ উঠিয়াছিল। ইন্দ্রনাথ, ইন্দ্রনাথ, মনে করেছিলুম আজই আমার সমস্ত কথা তোমাদের জানিয়ে দেব, কিন্তু ভেবে দেখছি এখনো সে সময় আসেনি। আমার এই কথাটুকু আজ শুধু বিশ্বাস করো ভাই, আমাদের আগাগোড়া সমস্তই ফাঁকি, আর তুমি মিথ্যে আশা নিয়ে শাহজির পিছনে পিছনে ঘুরিয়ে বেড়িও না।
আমরা তন্ত্রমন্ত্র কিছুই জানি নে, মরাও বাঁচাতে পারিনে, কড়ি চেলে সাপ ধরে আনতেও পারিনে, আর কেউ পারে কিনা জানি নে, কিন্তু আমাদের কোনো ক্ষমতাই নেই। কি জানি কেন আমি অত্যল্পকালের পরিচয় তাহার কথাটি অসংশয় বিশ্বাস করিলাম, কিন্তু এতদিনের ঘনিষ্ঠ পরিচয়ও ইন্দ্র তা পারিল না। সে ক্রুদ্ধ হইয়া কহিল, যদি পারো না তবে সাপ ধরলে কি করে? দিদি বললেন, ওটা শুধু হাতের কৌশল ইন্দ্র, কোনো মন্ত্রের জোরে নয়। সাপের মন্ত্র সত্যিই আমরা জানি নে। ইন্দ্র বলিল, যদি জানো না তবে তোমরা দুজনে জোচ্চুরি করে ঠকিয়ে আমার কাছ থেকে এত টাকা নিয়েছো কেন? দিদি তৎক্ষণাৎ জবাব দিতে পারিলেন না। বোধ করিবা নিজেকে একটুখানি সামলাইয়া লইতে লাগিলেন। ইন্দ্র পুনরায় কর্কশ কণ্ঠে কহিল, ঠগ, জোচ্চোর সব। আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি তোমাদের মজা। অদূরেই একটা কেরোসিনের ডিপা জ্বলিতেছিল। আমি তাহারই আলোকে দেখিতে পাইলাম দিদির মুখখানি একেবারে যেন মরার মতো সাদা হইয়া গেল। সভয়ে সসংকোচে বলিলেন, আমরা যে সাপুড়ে ভাই, ঠকানোই যে আমাদের ব্যবসা। ব্যবসা বার করে দিচ্ছি। চল রে শ্রীকান্ত, জোচ্চোর সারাদের ছায়া মারাতে নেই, হারামজাদা বজ্জাত বেটারা। বলিয়া ইন্দ্র সহসা আমার হাত ধরিয়া সজোরে একটা টান দিয়া খাড়া হইয়া উঠিল এবং মুহূর্ত বিলম্ব না করিয়া আমাকে টানিয়া লইয়া চলিল। ইন্দ্রকে দোষ দিতে পারি না, কারণ তাহার অনেক দিনের অনেক বড় আশা একেবারে চোখের পলকে ভূমিসাৎ হইয়া গেল। কিন্তু আমার দুই চোখ যে দিদির সেই দুটি চোখের পানে চাহিয়া আর চোখ ফিরাইতে পারিল না। জোর করিয়া ইন্দ্রের হাত ছাড়াইয়া লইয়া 5টি টাকা রাখিয়া দিয়ে বলিলাম, তোমার জন্য এনেছিলাম দিদি, এই নাও। ইন্দ্র ছোঁ মারিয়া তুলিয়া লইয়া কহিল, আবার টাকা? জোর চুরি করে এরা আমার কাছ থেকে কত টাকা নিয়েছে তা তুই জানিস শ্রীকান্ত? এরা না খেয়ে শুকিয়ে মরুক, সেই আমি চাই। আমি তাহার হাত চাপিয়া ধরিয়া বলিলাম, না ইন্দ্র, দাও, আমি দিদির নাম করে এনেছি। ও ভারী দিদি, বলিয়া সে আমাকে টানিয়া বেড়ার কাছে আনিয়া ফেলিল। এতক্ষণে গোলমালে শাহজির নেশার ঘুম ভাঙিয়া গেল। সে ক্যা হুয়া ক্যা হুয়া বলিয়া উঠিয়া বসিল।
ইন্দ্র আমাকে ছাড়িয়া দিয়া তাহার কাছে আসিয়া বলিল, ডাকু শালা, রাস্তায় তোমাকে দেখতে পেলে চাপ গিয়ে তোমার পিঠের চামড়া তুলে দেব। কেয়া হুয়া বদমাস বেটা, কিচ্ছু জানে না, আর বলে আমি মন্ত্রের জোরে মরা বাঁচাই। কখনো পথে দেখা হলে এবার ভালো করে বাঁচাবো তোমাকে। বলিয়া সে এমনি একটা অশিষ্ট ইঙ্গিত করিল যে শাহজি চমকাইয়া উঠিল। তাহার এক নেশার ঘোর, তাহাতে অকস্মাৎ এই অভাবনীয় কাণ্ড। সেই যে সাধু ভাষায় বলে না, কিং কর্তব্য বিমূঢ় হইয়া বসিয়া থাকা, ঠিক সেইভাবে ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া বসিয়া রহিল। ইন্দ্র আমাকে লইয়া যখন দ্বারের বাহিরে আসিয়া পড়িল, তখন সে বোধ করি কতকটা প্রকৃতিস্থ হইয়া পরিষ্কার বাংলা করিয়া ডাকিল, শোনো ইন্দ্রনাথ, কি হয়েছে বলো তো? আমি তাহাকেই প্রথম বাংলা বলিতে শুনিলাম। ইন্দ্র ফিরিয়া আসা বলিল, তুমি কিছু জানো না, কেন মিছিমিছি ধোঁকা দিয়ে এতদিন এত টাকা নিয়েছো, তার জবাব দাও। সে কহিল, জানি নে, আমি জানি নে তোমাকে কে বললে। ইন্দ্র তৎক্ষণাৎ ওই স্তব্ধ নতমুখী দিদির দিকে একটা হাত বাড়াইয়া বলিল, এই যে এ এ এ বলেছে, তোমার কানাকড়ির বিদ্যে নেই, বিদ্যে আছে শুধু জোচ্চুরি করবার আর লোক ঠকাবার, এই তোমাদের ব্যবসা, মিথ্যাবাদী চোর। শাহজির চোখ দুটো ধক করিয়া জ্বলিয়া উঠিল। সে যে কি ভীষণ প্রকৃতির লোক সে পরিচয় তখনও জানিতাম না, শুধু তাহার সেই চোখের দৃষ্টিতে আমার গায়ে কাঁটা দিয়া উঠিল। লোকটা তাহার এলোমেলো জটাটা বাঁধিতে বাঁধিতে উঠিয়া দাঁড়াইয়া সম্মুখে আসিয়া কহিল, বলেছিস তুই? দিদি তেমনি নতমুখে নিরুত্তরে বসিয়া রহিলেন। ইন্দ্র আমাকে একটা ঠেলা দিয়া বলিল, রাত্রির হচ্ছে, চল না। রাত্রি হইতেছে সত্য, কিন্তু আমার পা যে আর নড়ে না। কিন্তু ইন্দ্র সেদিকে ভূক্ষেপ করিল না, আমাকে প্রায় জোর করিয়াই টানিয়া লইয়া চলিল। কয়েক পথ অগ্রসর হইতেই শাহজির কণ্ঠস্বর আবার কানে আসিল, কেন বললি? প্রশ্ন শুনিলাম বটে, কিন্তু প্রত্যুত্তর শুনিতে পাইলাম না। আমরা আরও কয়েক পদ অগ্রসর হইতেই অকস্মাৎ চারিদিকের সেই নিবিড় অন্ধকারের বুক চিরিয়া একটা তীব্র আর্তস্বর পিছনের আধার কুটির হইতে ছুটিয়া আসিয়া আমাদের কানে বিঁধিল এবং চক্ষের পলক না ফেলিতেই ইন্দ্র সেই শব্দ অনুসরণ করিয়া অদৃশ্য হইয়া গেল। কিন্তু আমার অদৃষ্টে অনুরূপ ঘটিল। সম্মুখেই একটা শিয়াকুল গাছের মস্ত ঝাড় ছিল, আমি সবে গিয়ে গিয়া তাহারই উপর পড়িলাম। কাঁটায় সর্বাঙ্গে ক্ষতবিক্ষত হইয়া গেল। সে যাক, কিন্তু নিজেকে মুক্ত করিয়া লইতেই প্রায় 10 মিনিট কাটিয়া গেল। এ কাঁটা ছাড়াই তো সে কাঁটায় কাপড় বাঁধে, সে কাঁটা ছাড়াই তো আর একটা কাঁটায় কাপড় আটকায়।
এমনি করিয়া অনেক কষ্টে অনেক বিলম্বে যখন কোনো মতে শাহজির বাড়ির প্রাঙ্গণের ধারে গিয়া পড়িলাম, তখন দেখি সেই প্রাঙ্গণেরই এক প্রান্তে দিদি মূর্ছিত হইয়া পড়িয়া আছেন এবং আর এক প্রান্তে গুরু শিষ্যের রীতিমতো মল্লযুদ্ধ বাঁধিয়া গিয়াছে, পাশেই একটা তীক্ষ্ণধার বর্ষা পড়িয়া আছে। সাহসী লোকটি অত্যন্ত বলবান, কিন্তু ইন্দ্র যে তাহার অপেক্ষাও কত বেশি শক্তিশালী এ সংবাদ তাহার জানা ছিল না। থাকিলে বোধ হয় সে এত বড় দুঃসাহসের পরিচয় দিত না। দেখিতে দেখিতে ইন্দ্র তাহাকে চিৎ করিয়া ফেলিয়া তাহার বুকের উপর বসিয়া গলা টিপিয়া ধরিল। সে এমনি টিপুনি যে আমি বাধা না দিলে হয়তো সে যাত্রা শাহজির সাপুড়ে যাত্রাটাই শেষ হইয়া যাইত। বিস্তর টানা হাজরার পর যখন উভয়কে পৃথক করিলাম, তখন ইন্দ্রের অবস্থা দেখিয়া ভয়ে কাঁদিয়া ফেলিলাম। অন্ধকারে প্রথমে নজরে পড়ে নাই যে তাহার সমস্ত কাপড় জামা রক্তে ভাসিয়া যাইতেছে। ইন্দ্র হাঁপাইতে হাঁপাইতে কহিল, শালা শালা গাঁজাখোর আমাকে আমাকে সাপ মারা বর্ষা দিয়ে খোঁচা মেরেছে, এই দেখ। জামার আস্তিন তুলিয়া দেখাইল, বাহুতে প্রায় 2-3 ইঞ্চি পরিমাণ ক্ষত এবং তাহা দিয়া অজস্র রক্তস্রাব হইতেছে। ইন্দ্র কহিল, কাঁদিস নে, এই কাপড়টা দিয়ে খুব টেনে বেঁধে দে। খবরদার, ঠিক অমনি বসে থাকো, উঠলেই গলায় পা দিয়ে তোমায় জিভ টেনে বার করবো, হারামজাদা শুয়োর। নে নে, তুই টেনে বাঁধ, দেরি করিস নে। বলিয়া সে চচ্চর করিয়া তাহার কোঁচার খানিকটা টানিয়া ছিঁড়িয়া ফেলিল। আমি কম্পিত হস্তে ক্ষতটা বাঁধিতে লাগিলাম এবং শাহজি অদূরে বসিয়া মুমূর্ষু বিষাক্ত সর্পের দৃষ্টি দিয়া নিঃশব্দে চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল। ইন্দ্র কহিল, না, তোমাকে বিশ্বাস নেই, তুমি খুন করতে পারো, আমি তোমার হাত বাঁধব। বলিয়া তাহারই গেরুয়া রঙের ছুপানো পাগড়ি দিয়া টানিয়া টানিয়া তাহার দুই হাত জড়ো করিয়া বাঁধিয়া ফেলিল। সে বাধা দিল না, প্রতিবাদ করিল না, একটা কথা পর্যন্ত বলিল না। যে লাঠিটার আঘাতে দিদি অচৈতন্য হইয়া পড়িয়াছিল সেটা তুলিয়া লইয়া এক পাশে রাখিয়া ইন্দ্র কহিল, কি নেমো খারাম শয়তান এই বেটা, বাবার কত টাকা যে চুরি করে একে দিয়েছি, আরও কত যে দিতাম যদি দিদি না আমাকে মাথার দিব্যি দিয়ে নিষেধ করত। আর স্বচ্ছন্দেও ওই বল্লমটা আমাকে ছুঁড়ে মেরে বসলো। শ্রীকান্ত, নজর রাখ, দেখ যেন না ওঠে, আমি দিদির চোখে মুখে জলের ঝাপটা দিচ্ছি। জলের ঝাপটা দিয়া বাতাস করিতে করিতে কহিল, যেদিন থেকে দিদি বললে, ইন্দ্রনাথ তোমার রোজগারের টাকা হলে নিতাম, কিন্তু এই নিয়ে আমাদের ইহকাল পরকাল মাটি করব না রে। সেই দিন থেকে ওই শয়তান বেটা দিদিকে কত মার মেরেছে তার হিসাব নিকেশ নেই। তবু দিদি ওকে কাঠ কুড়িয়ে ঘুঁটে বেচে খাওয়াচ্ছে, গাঁজার পয়সা দিচ্ছে, তবুও কিছুতে ওর হয় না। কিন্তু আমি ওকে পুলিশে দিয়ে তবে ছাড়বো, না হলে দিদিকেও খুন করে ফেলবে, ও খুন করতে পারে। আমার মনে হলো লোকটা যেন এই কথাটা শিহরিয়া মুখ তুলিয়া চাহিয়াই তৎক্ষণাৎ মুখখানা নত করিয়া ফেলিল। সে একটি নিমেষ মাত্র, কিন্তু অপরাধীর নিবিড় আশঙ্কা তাতে এমনি পরিস্ফুট হইতে দেখিয়েছিলাম যে আমি আজিও তাহার তখনকার সেই চেহারাটা স্পষ্ট মনে করিতে পারি। আমি বেশ জানি এই যে কাহিনী আজ লিপিবদ্ধ করিলাম তাহাকে সত্য বলিয়া গ্রহণ করিতে লোকে দ্বিধা তো করিবেই, পরন্তু কল্পনা বলিয়া উপহাস করিতে হয়তো ইতস্তত করিবে না। তথাপি এতটা জানিয়াও যে লিখিলাম, ইহাই অভিজ্ঞতার সত্যকার মূল্য। কারণ সত্যের উপরে না দাঁড়াইতে পারিলে কোনো মতেই এই সকল কথা মুখ দিয়া বাহির করা যায় না। প্রতিপদেই ভয় হইতে থাকে, লোকে হাসিয়া উড়াইয়া দিবে। জগতে বাস্তব ঘটনা যে কল্পনাকেও কত দূর পর্যন্ত অতিক্রম করিয়া লইয়া যায়, এই কৈফিয়ত নিজের কোনো জোরই দেয় না, বরঞ্চ হাতের কলমটাকে প্রতিবারই টানিয়া টানিয়া ধরিয়া রাখে। যাক সে কথা, দিদি যখন চোখ চাহিয়া উঠিয়া বসিলেন তখন রাত্রি বোধ করি দ্বীপ্রহর। তাহার বিহ্বল ভাবটা ঘুচাইতে আরও ঘণ্টাখানেক কাটিয়া গেল। তারপর আমার মুখের সমস্ত বিবরণ শুনিয়া ধীরে ধীরে উঠিয়া গিয়া শাহজির বন্ধন মুক্ত করিয়া দিয়া বলিলেন, যাও, সৌগে যাও। লোকটা ঘরে চলিয়া গেলে ইন্দ্রকে কাছে ডাকিয়া তাহার ডাহান হাতটা নিজের মাথার উপর টানিয়া লইয়া বলিলেন, ইন্দ্র, এই আমার মাথার হাত দিয়া শপথ কর ভাই, আর কখনো এ বাড়িতেই আসিস নে। আমাদের যা হবার হোক, তুই আর আমাদের কোনো সংবাদ রাখিস নে। ইন্দ্র প্রথমটা অবাক হইয়া গেল, কিন্তু পরক্ষণেই আগুনের মতো জ্বলিয়া উঠে বলিল, তা বটে, আমাকে খুন করতে গিয়েছিল সেটা কিছু নয়, আর আমি যাকে বেঁধে রেখেছি তাতেই তোমার এত রাগ। এমন না হলে কলিকাল বলেছে কেন? কিন্তু কি নেমোখারাম তোমরা! আয় শ্রীকান্ত আয়, আর না। দিদি চুপ করিয়া রইলেন, একটি অভিযোগও প্রতিবাদ করিলেন না। কেন যে করিলেন না তাহা পরে যত বেশি বুঝিয়া থাকি না কেন তখন বুঝি নাই। তথাপি আমি অলক্ষ্যে নিঃশব্দে সেই টাকা পাঁচটি খুঁটির কাছে রাখিয়া গিয়া ইন্দ্রের অনুসরণ করিলাম। ইন্দ্র প্রাঙ্গণের বাহিরে আসিয়া চেঁচাইয়া বলিল, হিঁদুর মেয়ে হয়ে যে মুসলমানের সঙ্গে বেরিয়ে আসে তার আবার ধর্মকর্ম। চুলোয় যাও, আর আমি খোঁজ করব না, খবরও নেব না, হারামজাদা নচ্ছার। বলিয়া দ্রুতপদে বনপথ অতিক্রম করিয়া চলিয়া গেল। দুজনে নৌকায় আসিয়া বসিলে ইন্দ্র নিঃশব্দে বাহিতে লাগিল এবং মাঝে মাঝে হাত তুলিয়া চোখ মুছিতে লাগিল। সে যে কাঁদিতেছে তাহা স্পষ্ট বুঝিয়া আর কোনো প্রশ্ন করিলাম না।
শ্মশানের সেই পথ দিয়াই আসিলাম এবং সেই পথ দিয়াই এখনো চলিয়াছি, কিন্তু কেন জানি না আজ আমার ভয়ের কথা মনে আসিল না। বোধ করি মন আমার এমনি বিহ্বল আচ্ছন্ন হইয়াছিল যে এত রাত্রে কেমন করিয়া বাড়ি ঢুকিব, ঢুকিলেও যে কি দশা হইবে সে চিন্তাও মনে স্থান পাইল না। প্রায় শেষ রাত্রে নৌকা আসিয়া ঘাটে লাগিল। আমাকে নামাইয়া দিয়া ইন্দ্র কহিল, বাড়ি যা শ্রীকান্ত, তুই বড় অপয়া, তোকে সঙ্গে নিলেই একটা না একটা ফ্যাসাদ বাঁধে। আজ থেকে তোকে আর আমি কোনো কাজে ডাকবো না, তুইও আর আমার সামনে আসিস নে, যা। বলিয়া সে গভীর জলে নৌকা ঠেলিয়া দিয়া দেখিতে দেখিতে বাঁকের মুখে অদৃশ্য হইয়া গেল। আমি বিস্মিত, ব্যথিত, স্তব্ধ হইয়া নির্জন নদী তীরে একাকী দাঁড়িয়া রহিলাম।